সেটি কি বলা হয়েছে যে two minus five minus twelve minus nineteen ধারাটি সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো, এই অঙ্কটি বলা হয়েছে। তাহলে এই অঙ্কটি আমরা সহজে কিভাবে সমাধান করতে পারি সেটা দেখো। সর্বপ্রথম আমরা সমাধান লিখে আমরা ধারাটি একটি সমান্তর ধারা সেটা লিখে ফেলবো। লেখার পরে আমরা কি করবো, প্রথম পদ ধরবো এবং সাধারণ অন্তর বাইর করবো, ঠিক আছে? তাহলে অর্থাৎ ধারাটির ধারাটির প্রথম পদ a equal to two এবং সাধারণ সাধারণ অন্তর সাধারণ অন্তর d, সাধারণ অন্তর আমরা d দ্বারা প্রকাশ করি। আমি ভিডিও সূত্রের যে ভিডিওটা সেটি বলে দিয়েছি। এটা হচ্ছে ডিফারেন্স, ডিফারেন্স মানে হচ্ছে অন্তর। তাহলে আমরা এই অন্তর বার করবো। অন্তর কিভাবে বার করে আমরা জানি যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বের করতে হবে, অথবা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বের করতে হবে, অথবা চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বের করতে হবে, তাহলে হয়ে যাবে। তাহলে আমরা কি করব, আমরা এখানে দ্বিতীয় পদ কত আছে, এখানে হচ্ছে দ্বিতীয় পদ আছে হচ্ছে মাইনাস ফাইভ মাইনাস টু প্রথম পদ দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে অ্যান্সার কত আসতেছে, এখানে আসতেছে অ্যান্সার সেভেন, মাইনাস সেভেন আসলো। এটি হচ্ছে সাধারণ অন্তর, এই সাধারণ অন্তর একটি অ্যান্সার, ঠিক আছে? এখানে এটা হয়ে গেল। তারপরে বলছে বারোতম পদ নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আমরা জানি কি, আমরা জানি আমরা জানি n তম n তম পদ সমান সমান a plus n minus one d। এটি হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা কি করতে হবে তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। তাহলে এটি হচ্ছে বারোতম পদ, এটি হচ্ছে n তম পদের সূত্র। তাহলে এখানে কি চাইছে, বারোতম পদ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখব অর্থাৎ বারোতম পদ সমান সমান, এখানে প্রথম পদ কত পেয়েছি, টু পেয়েছি, এবং n এর পরিবর্তে কত হলো এখানে বারো হয়ে গেল। তাহলে আমরা এখানে বারো লিখে ফেলবো, মাইনাস ওয়ান, তারপরে কত d হচ্ছে মাইনাস সেভেন। হ্যাঁ, এটা ক্যালকুলেশন করলে কত হবে সেটা অ্যান্সার দেখি আমরা এখানে calculation two plus bracket twelve minus one bracket close, তারপরে হচ্ছে আবার ব্র্যাকেট, এখানে হচ্ছে মাইনাস সেভেন ব্র্যাকেট ক্লোজ। তাহলে এখানে অ্যান্সার আসছে minus seventy five, minus seventy five, minus seventy five. এটি হচ্ছে অ্যান্সার, এটি হচ্ছে কি অ্যান্সার, ঠিক আছে? তাহলে আমাদের এখান থেকে যে ধারাটি পেয়েছি, এই ধারাটির সাধারণ অন্তর এবং হচ্ছে বারোতম পদ কোনটি সেটি বাইর করে ফেললাম। এই সূত্র অ্যাপ্লাই করে আমরা বাইর করে ফেললাম, ঠিক আছে? এটি হচ্ছে অ্যান্সার হয়ে গেল। এখন হচ্ছে আমরা সাত নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? তাহলে এটি মিশে দেই। তাহলে সাত নম্বর অঙ্ক কি বলেছে এখানে, যে four four plus seven plus ten plus thirteen ধারাটির কোন পদ হচ্ছে three hundred one, three hundred one, ঠিক আছে? তাহলে আমরা এইটা কোন পদ মানে হচ্ছে আমাদের এনতম পদের যে এন মাইনাস ওয়ান লিখি, এন এখানে বাইর করলে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা ধারাটা আগে লিখে ফেলি যে four plus seven plus ten plus thirteen plus dot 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 একটি একটি সমান্তর ধারা, সমান্তর সমান্তর ধারা। ধারাটি প্রথম পদ আগের মতো করে প্রথম পদ বাইর করবো, তারপর হচ্ছে সাধারণ অন্তর বাইর করবো, ঠিক আছে? তাহলে ধারাটির অর্থাৎ ধারাটির ধারাটির প্রথম পদ a equal to হচ্ছে এখানে ফোর এবং সাধারণ অন্তর সাধারণ সাধারণ অন্তর সাধারণ অন্তর d equal to seven minus four equal to three। তাহলে আগে বলেছিলাম যে আমরা হচ্ছে সাধারণ অন্তর কিভাবে লিখি, যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ অথবা তৃতীয় পদ থেকে হচ্ছে দ্বিতীয় পদ একটু বিয়োগ করে দিলেই আমাদের কি হবে, সাধারণ অন্তর হয়ে যাবে। আর এখানে হচ্ছে প্রথম পদ ফোর, এটা তোমরা জানো, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের আরেকটি বিষয় দেওয়া আছে, এখানে বলছে যে ধারাটির কোন পদ মানে এনতম পদ দেওয়া আছে, তাহলে একটু দেওয়া আছে দেওয়া দেওয়া আছে এনতম এনতম পদ হচ্ছে কত থ্রি হান্ড্রেড ওয়ান, এটি দেওয়া আছে। তাহলে আমাদের এনতম পদের যে সূত্রটি সেটি আমরা লিখব। এনতম পদের সূত্র কোনটি, সেটা হচ্ছে a plus n minus one d, এই সূত্রটি লিখব। অর্থাৎ এন এনতম পদ সমান সমান a plus n minus one d। তাহলে এনতম পদ কত দেওয়া আছে, বা three hundred one plus a হচ্ছে কত ফোর plus n minus one, d এর মান কত পেয়েছি আমরা? থ্রি পেয়েছি। এখন আমরা কি করব, এখানে হচ্ছে সমান সমান বা দেখি এখানে কত আসতেছে, এটা এই পাশে করে দিলে আমাদের হচ্ছে three hundred one minus four equal to এখানে হচ্ছে থ্রি এন আর মাইনাস থ্রি, এটি হচ্ছে এটা দিয়ে করলাম আর এটার সাথে এটা গুণ করলাম, তাহলে হয়ে গেল, ঠিক আছে। এখন দেখো আমরা একটু বিয়োগ করে ফেলি, চার আছে কত হবে এগারো মিলে সাত থেকে এক নাইন থেকে এক সাতানব্বই, এখানে হচ্ছে থ্রি নাইন মাইনাস থ্রি, এটা ক্যালকুলেশন করি তাহলে এখানে হচ্ছে থ্রি এন ইকুয়াল টু, এটা পক্ষান্তর করে নিই তাহলে হচ্ছে দুইশো সাতানব্বই প্লাস থ্রি ইকুয়াল টু তাহলে হচ্ছে তিনশত, বা আমরা এখানে লিখতে পারি হচ্ছে কত, n equal to three hundred divided three equal to, তাহলে কত আসতেছে n equal to one hundred. তাহলে এটা হচ্ছে ধারাটির কোন পদ, একশোতম পদটি হচ্ছে আমাদের হচ্ছে থ্রি হান্ড্রেড ওয়ান, একশোতম পদ হচ্ছে থ্রি হান্ড্রেড ওয়ান, এটি হলো অ্যান্সার, ঠিক আছে। তাহলে এই অঙ্কের আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথম পদ এবং সাধারণ অন্তর বাইর করার পর আমাদের যে এনতম পদ এটি দেওয়া আছে, তারপরে আমরা কি করব, এই সূত্র অ্যাপ্লাই করব। সূত্র অ্যাপ্লাই করে আমাদের মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলেই অঙ্কটি হয়ে যাবে, তাই না? এবার হচ্ছে আমরা আট নম্বর অঙ্ক করব। এবার আট নম্বর অঙ্কটি দেখো, এখানে কি বলা হয়েছে, কোন সমান্তর ধারার n তম পদ n এবং n তম পদ m হলে m plus n তম পদ কত। এই অঙ্কটি অনেক ছাত্রছাত্রী বুঝতে পারে না, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, দেখবে আজকের পর থেকে এই অঙ্কটি তোমাদের কোনো সমস্যা থাকবে না। তাহলে কি আছে দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে কি, এখানে বলেছে m তম পদ, তাহলে m তম পদ, তাহলে লিখতে পারি প্রথম পদে, সরি আমরা একটু ধরে নিই, হ্যাঁ তাহলে সহজ হবে। ধরি ধরি প্রথম পদ ধারাটির ধারাটির প্রথম পদ প্রথম পদ এ ধারাটির সাধারণ অন্তর সাধা সাধারণ অন্তর ডি, এটি ধরে নিলাম। নেওয়ার পরে আমরা কি করব, এম তম পদ কি হলো, অর্থাৎ n তম পদ, তাহলে কি হবে a plus m minus one d, অর্থাৎ আমাদের m তম পদ কত দেওয়া আছে এখানে n দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি বা a এটার সাথে এটা গুণ করে দিই plus m d minus d equal to, তাহলে এটার মান কত n, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা ধরে ফেললাম। তারপর হচ্ছে n তম পদ m হলে, তাহলে আবার লিখি এবং n তম পদ, তাহলে a plus n minus one d, তাহলে এখানে n তম পদ কত দেওয়া আছে m দেওয়া আছে, তাহলে আমরা একটু লিখে ফেলি a plus n d n d আর এখানে হচ্ছে minus d equal to m, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। তাহলে আমি কি করলাম, m তম পদ n এবং n n তম পদ m এটি লিখে ফেললাম এবং সমীকরণ দিয়ে ফেললাম। এখন এই এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণকে বিয়োগ করব, ঠিক আছে। অর্থাৎ তাহলে এক নম্বর সমীকরণ দুই নম্বর সমীকরণ বিয়োগ করে ফেলি, তাহলে এটা লিখে ফেলবো যে a plus m d minus d equal to n, আর এখানে হচ্ছে a plus n d minus d equal to n। বিয়োগ করলে বিয়োগ করলে সচরাচর সাইন চেঞ্জ করতে হয়, ঠিক আছে। তাহলে এখানে প্লাস আছে, এটা মাইনাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে হচ্ছে প্লাস, এখানে মাইনাস। হ্যাঁ, তাহলে দেখো আমাদের এখানে এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, তাহলে এখানে d equal to কি থাকতেছে m minus n থাকতেছে, আর এখানে কি থাকতেছে n minus m থাকতেছে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে d equal to আমরা এইভাবে লিখতে পারি n minus m, এখানে এটা মাইনাস কমন নিয়ে আমরা লিখতে পারি n minus m, এটা এটা কেটে গেল, তাহলে আমরা লিখতে পারি d equal to minus one, d equal to minus one, ঠিক আছে। তাহলে আমরা এই পর্যন্ত আসলাম। এখন আমরা এখান থেকে এক নম্বর সমীকরণ থেকে এর মান বার করব, কি বার করব এর মান, ঠিক আছে। আমি এখান থেকে এটা একটু মিশিয়ে দিই, অঙ্কটাও মিশিয়ে দিই, তাহলে একটু লেখার সুবিধা হবে। তাহলে ডি এর মান এক নং সমীকরণে বসাই। এক নম্বর সমীকরণ কোনটা? এইটি। তাহলে এ প্লাস এখানে ডি এর মান কত, এখানে দেখতে পাচ্ছি এম মাইনাস ওয়ান, তারপর হচ্ছে মাইনাস, তারপরে এ এখানে minus one equal to N, বা এখানে আমরা পাচ্ছি এ, তারপরে এখানে minus minus M minus minus plus one equal to N, বা এখানে কি পাচ্ছি এ ইকুয়াল টু পক্ষান্তর করে ফেলি N plus M minus one. এটি হচ্ছে আমরা পালাম। লক্ষ্য করে দেখো আমাদের হচ্ছে এখানে এটা হচ্ছে ডি এর মান আর এটা হচ্ছে এ এর মান। এটা কিসের মান? এর মান। এখন আমাদের প্রশ্নে কি বলেছে, এম প্লাস এন তম পদ কত সেটি বের করে ফেলবো, ঠিক আছে? তাহলে দেখো যে অর্থাৎ এম প্লাস এন তম পদ সমান সমান তাহলে A plus M plus N into D. এখানে হচ্ছে আমাদের সরি এখানে মাইনাস ওয়ান হবে, তাহলে এখানে কি এ আর এখানে কত আমরা দেখতে পাচ্ছি প্লাস, আর এটার মান কত, এর মান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটার মান হচ্ছে এ আর ডি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এটি গুণাকার আছে, তাহলে আমরা এ মাইনাস এ হচ্ছে আর এখানে জিরো। আমাদের তাহলে এন প্লাস এন তম পদ কত হলো, জিরো হয়ে গেল। এটি হলো অ্যান্সার, এটি হলো অ্যান্সার, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই অঙ্কটি কত সহজেই সমাধান করে ফেললাম। এই ট্রিক অবলম্বন করে তোমরা এই অঙ্কটি সমাধান করে ফেলবা। এটি তোমাদের পরীক্ষায় বারবার এসে থাকে, সুতরাং কখনোই স্কিপ করবো না। তোমাদের লাইফ সাকসেস করতে গেলে অবশ্যই অঙ্ক প্র্যাকটিসের বিকল্প নেই, অবশ্যই তোমাদের অঙ্কের প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো পরের অঙ্কটির জন্য অপেক্ষা করো। এখানে দশ নম্বর অঙ্কটা দেখো, eight plus sixteen plus twenty four ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি কত? এই সমষ্টির সূত্র আমরা কি জানি, N divided two into two A plus N minus one D, এই সূত্রটি আমরা জানি। এই সূত্রটি অ্যাপ্লাই করে এই অঙ্কটি খুবই সহজে সমাধান করা যায়, ঠিক আছে? দেখো কিভাবে করি। তাহলে আমরা লিখি হচ্ছে eight plus sixteen plus twenty four plus dot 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 একটি একটি সমান্তর ধারা সমান সমান্তর ধারা, ঠিক আছে? অর্থাৎ ধারাটির প্রথম পদ কত? ধারা ধারাটির প্রথম পদ a equal to eight এবং সাধারণ অন্তর এবং সাধারণ অন্তর অন্তর b equal to sixteen minus eight, তাহলে এখানে পাচ্ছি আমরা এইট। তাহলে আমরা এই ধারাটি কি করলাম, প্রথম পদ বাইর করে ফেললাম এবং হচ্ছে সাধারণ অন্তর বের করে ফেললাম। এখন হচ্ছে n পদের n তম পদে কি হচ্ছে নয়টি পদের, তাহলে n টি পদের প্রথম n পদের সমষ্টি সূত্র আমরা কি জানি সেটা লিখে ফেলবো। অর্থাৎ প্রথম n টি পদের সমষ্টি সমষ্টি s n equal to কি জানি বলো, n divided n divided হচ্ছে টু আর এখানে two a plus n minus one b। এখানে হচ্ছে আমাদের এখানে নয়টি পদের সমষ্টির কথা বলেছে, তাহলে আমরা এখানে নয়টি পদ মানে হচ্ছে n এর পরিবর্তে হচ্ছে নয়টি পদের সমষ্টি, অর্থাৎ প্রথম নয়টি পদের সমষ্টি s nine equal to আমরা নাইন ডিভাইডেড টু, এখানে টু এর মান কত আমরা পেয়েছি, এখানে এইট, এইট পেয়েছি প্লাস এখানে n এর মান হচ্ছে নাইন, নাইন মাইনাস ওয়ান আর b এর মান হচ্ছে এইট। এটি আর ক্যালকুলেশন করব, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি নাইন ডিভাইডেড টু আর এখানে হচ্ছে সিক্সটিন, এখানে আমরা কত পাচ্ছি, এখানে হচ্ছে এইট, এইট এর সাথে এইট নষ্ট চৌষট্টি সিক্সটি ফোর, আর এটা হচ্ছে ক্যালকুলেশন করি, এটা এটি যোগ করলে নাইন টু আর এ পাশে শূন্য আর থেকে এক দুই দুই এইট, তাহলে বিশ দুগুণ কত হয় চল্লিশ। হ্যাঁ, তাহলে আমরা এখানে হচ্ছে গুণ করে ফেলি শূন্য নয় দুগুণ আঠারো, নয় দুগুণ আঠারো, এটা হলো অ্যান্সার। তাহলে দেখো আমাদের হচ্ছে এই যে এই অঙ্কের হচ্ছে সমষ্টি সূত্র হচ্ছে এটি, সেটি হচ্ছে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে এই অঙ্কটি করে ফেললাম। এই সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে, এই সূত্রটা কি করতে হবে, অবশ্যই মুখস্থ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমাদের হচ্ছে এই অঙ্কটি হয়ে গেল। এখন হচ্ছে আমরা বারো নম্বর অঙ্কটি করব। বারো নম্বর অঙ্কটি দেখো যে তাহলে প্রথমে আমরা ধারাটি লিখে ফেলি। ধারাটি হচ্ছে twenty nine plus twenty five plus twenty one plus dot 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 minus twenty three. ধারাটি একটি, এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা, তাহলে ধারাটির প্রথম, তাহলে ধারাটির ধারাটির প্রথম পদ প্রথম প্রথম পদ a equal to twenty nine এবং সাধারণ অন্তর কি হবে, এবং সাধা সাধারণ অন্তর b equal to হচ্ছে twenty five minus twenty nine. এই সাধারণ অন্তর আমরা যেভাবে বার করি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে ফেলি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কত, এখানে হচ্ছে মাইনাস ফোর, ঠিক আছে, এ মাইনাস ফোর। এখন হচ্ছে আমাদের দেখো এখানে হচ্ছে এন তম পদ কত দেওয়া আছে, অর্থাৎ দেওয়া আছে দেওয়া আছে এন তম এন তম পদ হচ্ছে দেওয়া আছে হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি। আমরা আগে যে এন তম পদের সূত্র ব্যবহার করে তারপর আমরা সমষ্টি সূত্র ব্যবহার করে এই অঙ্কটি সমাধান করব, ঠিক আছে। তাহলে আমরা জানি অর্থাৎ এন তম পদ অর্থাৎ এন তম পদ সমান সমান a plus n minus one into d। এখানে এন তম পদ কত, মাইনাস টোয়েন্টি থ্রি, এর মান কত পাইছে এখানে, এর মান হচ্ছে twenty nine plus n minus one, এখানে ডি এর মান হচ্ছে মাইনাস ফোর, ঠিক আছে। এখন ক্যালকুলেশন করব, তাহলে এখানে এই পাশে নিয়ে আসলে মাইনাস টোয়েন্টি থ্রি আর এই পাশে টোয়েন্টি নাইন, আর এখানে হবে কত minus minus four n minus minus four, ঠিক আছে। এটা একটু ক্যালকুলেশন করি, সেটা হবে minus twenty three minus twenty nine, এখানে আছে মাইনাস ফিফটি টু, তাহলে এখানে আছে মাইনাস ফিফটি টু, আর এটা এই পাশে আসলে ফোর, তাহলে মাইনাস ফোর এন বা তাহলে এখানে আছে ফিফটি সিক্স, তাহলে মাইনাস ফোর এন এখানে হচ্ছে মাইনাস ফিফটি সিক্স, তাহলে এটা এটা কাটা, তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে n equal to fifty six divided four, তাহলে ফিফটি সিক্স ডিভাইডেড ফোর কত আসে, ফিফটি সিক্স ডিভাইডেড ফোর এখানে আসে হচ্ছে ফোরটিন, কত আসে ফোরটিন, ফোরটিন অর্থাৎ n এর মান হচ্ছে ফোরটিন। তাহলে আমরা হচ্ছে পদ সংখ্যা বাইর করে ফেললাম, এখানে মোট কতটি পদ আছে, এখানে হচ্ছে ফোরটিন বা চোদ্দটি পদ আছে। এখন হচ্ছে আমাদের n তম পদের প্রথমে n এনটি পদের সমষ্টি সূত্র লিখলেই হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা একটু এখানে লিখে ফেলি। তাহলে অর্থাৎ প্রথম প্রথম এখানে প্রথম এনটি পদের সমষ্টি সমষ্টি কি S N S N equal to n divided two two a plus n minus one d। তাহলে এখানে কত পদ, n এর পরিবর্তে কত লিখবো? চোদ্দটি পদ, হ্যাঁ, অর্থাৎ তার এত টি পদের সমষ্টি, তাহলে S N forty equal to n এর পরিবর্তে কত হবে? ফোরটি ডিভাইডেড টু, এখানে টু গুণন টোয়েন্টি নাইন, প্রথম পদ কত? উনত্রিশ, এবং হচ্ছে প্লাস ফোরটিন মাইনাস ওয়ান, এবং ডি এর মান হচ্ছে তাহলে মাইনাস ফোর, মাইনাস ফোর। হ্যাঁ, এটা ক্যালকুলেশন করব, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে লক্ষ্য করে দেখো এখানে কত আসতেছে, তাহলে আমরা পাচ্ছি এখানে সেভেন, আর এখানে হচ্ছে একবারে ক্যালকুলেশন করে দিই কত আসছে, তাহলে টু গুণন twenty nine plus bracket fourteen minus one bracket close আবার ব্র্যাকেট মাইনাস ফোর এইটি, এটা হচ্ছে সিক্স, কত হচ্ছে সিক্স, এটি হচ্ছে সিক্স, তাহলে এখানে ছয় সাতটা বিয়াল্লিশ, এ হলো অ্যান্সার। ঠিক আছে, এটা হলো অ্যান্সার। তাহলে আমাদের হচ্ছে এই যে অঙ্কটি, এই অঙ্কটির অ্যান্সার হলো কত? Forty two. এ হচ্ছে তোমাদের এই এই অনুশীলনের সব ধারাবাহিক অঙ্কগুলি, এই অঙ্কগুলো করলেই আর অঙ্ক করা লাগবে না তোমাদের। সুতরাং এই অঙ্কটি প্র্যাকটিস করো, তাহলে তোমাদের বিভিন্ন পরীক্ষায় এই অঙ্কগুলো বারবার দিয়ে থাকে। এই সূত্রগুলো এইভাবে অ্যাপ্লাই করে আমাদের অঙ্কগুলো সমাধান করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ, এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।